আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দ্বিতীয় ব্লগ, কারণ আমরা আগামীকাল রাত 9টার সময় বিল্লাল ভাইয়ের বাসায় এসে পৌঁছেছিলাম, যার জন্য আমরা ভিডিও তেমন করতে পারিনি। তারপরের দিনই তো তার বৌভাত ছিল, তো বৌভাতের ভিডিওটাও আমরা ভালো করে নিতে পারিনি। এখানেও আমরা খুব কম নিয়েছি, যার কারণে পুরো ভিডিওটা আমরা দেখাতে পারছি না। যাই হোক, এখন আমার হাজব্যান্ডই অল্প অল্প করেছিল, আমি তো ফোনই নেওয়ার সময় পাইনি, কারণ আমার বাচ্চাটা ছোট ছিল, যার কারণে আমরা সেই ভিডিওগুলো নিতে পারিনি। তো এই হলো সেই রাত্রে যে বাড়িটা দেখেছিলেন সেই বাড়িটা। আর এই যে সামনে অনেক জায়গা আছে, সেখানেই মানুষের খাওয়া দাওয়া করার ওই যে কি বলে প্যান্ডেল করেছে, আর চেয়ার টেবিল সাজিয়ে রেখেছে। এখানে খাওয়া দাওয়া করার পরে সবাই বউকে নিয়ে চলে যাবে বউয়ের বাপের বাড়ি। তারপরের দিন আমরা তাদের নিতে যাব। তো এই ছিল ছোটোখাটো এই দিনের ভিডিও। যতটুকু পেরেছি ততটুকু ভিডিওটা সবাইকে দেখানোর জন্য করেছি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর like, comment, share করতে একদমই ভুলবেন না, আর আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, যারা লাইক করেছেন, আমাদের শেয়ার করেছেন, তাদের।